Parashunar Bandhu চ্যানেলে আজকে ক্লাস ইলেভেনের বাংলা ব্যাকরণ নিয়ে এসেছি। দেখো, মধ্যযুগে বাংলা সমাজ ও সাহিত্য থেকে দিয়েছি। যেহেতু চ্যাপ্টারটা অনেক বড় তাই জন্য পাটে পাটে দিয়ে দিচ্ছি, পুরোটা একসাথে দিলে তোমাদের পড়তে বা লিখতে অসুবিধা হবে, তাই পার্ট ওয়ানটা তোমাদের কাছে তুলে ধরেছি। কেমন লাগছে এই চ্যানেল তোমাদের ভালো লাগলে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। পরের দিনই আমি পার্ট টু এরটা দেবো, যাতে তোমাদের পড়তেও সুবিধে হয়। যারা নতুন বন্ধু আছো আমার ইউটিউবে, তারা পেজটাকে লাইক করে দাও, সাবস্ক্রাইব করে দাও এবং শেয়ার করে দাও। আর যারা চ্যানেলের ফেসবুকের বন্ধু, সেই ছোট বন্ধুরা লাইক করে দিয়ে শেয়ার করে দিও চ্যানেলটা। এবং তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তাহলে কমেন্ট বক্সে নাম্বার দিয়ে লিখে পাঠাবে, তাহলে আমারও বলতে সুবিধে হবে। আশা করি কালকেই পার্ট টুটা আমি দেবো। তোমরা একটু ফলো করতে থাকো চ্যানেলটা। তোমাদের পরীক্ষা তো এগিয়ে এলো, আর আগের ভিডিওতেই আমি তোমাদের রুটিনটা দিয়ে দিয়েছি। তেরো তারিখে সেপ্টেম্বরের যে পরীক্ষা, সেই রুটিনটা আমি তোমাদের দিয়ে দিয়েছি। কেউ যদি তোমাদের কারোর প্রয়োজন হয় তোমরা একটু আগের ভিডিওটা দেখে নাও। তোমরা চ্যানেলটি ফলো করো, দেখতে থাকো পরের ভিডিওর জন্য। Thank you.